হ্যাঁ ধরেন। অবশ্যই ভাইয়া, না, খুব ভাইয়া আপনি একটু আসবেন? অবশ্যই, আমি অবশ্যই।
আপুদের দে, ভাই বিশু আপুদের দে।
ভাইয়া চকলেট আমার তরফ থেকে, ভাই আমার তরফ থেকে চকলেট আছে, ধরেন ধরেন দুইটা করে। ভাই আমার তরফ থেকে চকলেট ধরেন। আপনারা thank you. ওইটা ম্যাঙ্গো ফ্লেভার সম্ভবত। জি হ্যাঁ অবশ্যই।
এই ভাই, এর ছবি নেন তো, নিয়ে বলেন যে ভাই পাত্রী চাই,
হ্যাঁ, না না, এই মুহূর্তে পাচ্ছি দিবে না কেউ, ঠিক আছে।
পাত্রী চাই, পাত্রী চাই, ঠিক আছে?
আচ্ছা, এনারা তো পাইনি নাকি? Welcome ভাইয়া। অবশ্যই এটা আপনাকে একটা ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো আর এটা হলো চকলেট। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনার জন্য খুব সুন্দর হচ্ছে ভাইয়া। ভাইয়া ভালো থাকবেন সবাই।
ভাই একটু ক্যাপশন দিয়ে দেন, পাত্রী চাই, এই যে এই ছেলেটা
না ভাই, এই মুহূর্তে ওই ক্যাপশনটা চলবে না
পাত্রী চাই, পাত্রী চাই।
এখন। ছি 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 ছি, এখন ছাত্ররা সবাই মাঠ পর্যায়ে রয়েছে। JKB Jessore. জি।